আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি জে ইউ রুমি আল্লাহর কথা ও নিদর্শন চ্যানেলে। আশা করছি সাথেই থাকবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর আলোচনা করব ইনশাল্লাহ। সুরা বাকারার একশো একান্ন নং আয়াতের অর্থ পড়ব এবং একশো বাহান্ন নং আয়াতের অর্থ পড়ব, সাথেই থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কামা আরসালনা ফীকুম রাসূলাম মিনকুম ওয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়ায়ুযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। যেভাবে আমি তোমাদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেছি তোমাদের মধ্য থেকে, যে তোমাদের কাছে আমার আয়াতসমূহ তিলাওয়াত করে, তোমাদেরকে পবিত্র করে এবং কিতাব ও হিকমত শিক্ষা দেয়, আর তোমাদেরকে শিক্ষা দেয় এমন কিছু যা তোমরা জানতে না। আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে এই তথ্যগুলো আমাদেরকে দিয়েছেন এবং এর পরের আয়াতটাও পড়ছি, তারপর ইনশাআল্লাহ আমরা এটা নিয়ে কিছু কথা বলবো। একশো বাহান্ন নং আয়াত পড়ছি। ফাসকুরুনি আসকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব, আর আমার শুকর আদায় করো, আমার সাথে কুফরি করো না। আল্লাহ তাআলা বলছেন বান্দাদেরকে, আমাদেরকে বলছেন। তো আমরা যদি একশো একান্ন নং আয়াতটাকে খেয়াল করি, আল্লাহ তাআলা বলছেন যেভাবে আমি তোমাদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেছি তোমাদের মধ্য থেকে, মানে আমাদের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, বেড়ে উঠেছেন। এই কথাগুলো আল্লাহ তাআলা আসলে এই কারণে বলেছেন, সম্ভবত আল্লাহ ভালো জানেন, যে নবীজিকে যেন খুব বিস্ময়কর, অদ্ভুত, আলাদা কিছু যেন মানুষ কখনো ওইভাবে চিন্তা না করে। মানে ওই আলাদা বলতে কোনটা, যেটা আমি বলছি যে অনেক অতীতের অনেক নবীদের ক্ষেত্রে যেটা হয়েছে যে তার উম্মত বা অনুসারীরা তারই ইবাদত করতে শুরু করে দিয়েছে আল্লাহকে বাদ দিয়ে, মানে তাকে সম্মান দিতে গিয়ে, গুরুত্ব দিতে গিয়ে, মর্যাদা দিতে গিয়ে এমন অবস্থা করে ফেলেছে যে আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের নবীর ইবাদত করতে শুরু করে দিয়েছে। তো যে কারণে আল্লাহ তাআলা এখানে এই কথাটা এভাবে বলেছেন যে যেভাবে আমি তোমাদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেছি তোমাদের মধ্য থেকে, মানে যেই মানুষটা তোমাদের মধ্যে তোমাদের সমাজেই জন্মগ্রহণ করেছে, বড় হয়েছে, বেড়ে উঠেছে, তোমাদের মতোই স্বাভাবিক জীবনযাপন করেছে, এমন একজন মানুষকে আমি তোমাদের কাছে, তোমাদের মধ্য থেকে রাসূল করেছি। এখন কথা হচ্ছে এর মধ্যে আলাদা কিছু পার্থক্য তো ছিল। একজন রাসূল তো নিশ্চয়ই আল্লাহ তাআলা কোনো পাপী বান্দাকে করেন নাই, এমন কাউকে করেছেন যিনি নিষ্পাপ ছিলেন, সৎ ছিলেন, নম্র ছিলেন, ভদ্র ছিলেন, শিরক করেন নাই, বিদাত করেন নাই, কোনো পাপের সাথে যিনি জড়িত ছিলেন না, এমন কাউকেই করেছেন। কিন্তু তিনি আমাদের সমাজেরই ছিলেন, আমাদের মধ্যেই তিনি জন্মগ্রহণ করেছেন, বেড়ে উঠেছেন। এভাবে আল্লাহ তাআলা বলেছেন। আচ্ছা, এরপরে যে তোমাদের কাছে আমার আয়াতসমূহ তিলাওয়াত করে, আল্লাহ তাআলা যে কোরআন আমাদেরকে দিয়েছেন, কিতাব দিয়েছেন, সেই কোরআনকে আমাদের সামনে, আমাদের কাছে যিনি তিলাওয়াত করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন সাহাবীদের সময় তার যুগে যারা ছিলেন তাদের কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তিলাওয়াত করেছেন। পরবর্তীতে সাহাবীদের পর থেকে বিভিন্ন ওলিয়া উলিয়ার মাধ্যমে আমাদের কাছে এসেছে সেই কোরআন, সেভাবে এটা আমাদের কাছেও তিলাওয়াত করা হয়েছে, ওইভাবে বোঝানো হয়েছে। আচ্ছা, এবং এইটার মাধ্যমে তোমাদেরকে পবিত্র করে এবং কিতাব ও হিকমত শিক্ষা দেয়, আমাদেরকে পবিত্র করে। আমরা যারা অপবিত্র ছিলাম, আমাদের অপবিত্র কিভাবে ছিলাম? যাদের ঈমান ছিল না, যারা শিরক করতাম, কুফরি করতাম অথবা নাস্তিক ছিলাম, আরও যত রকম অপরাধ পাপাচার ছিল, অন্যায় অবিচার ছিল, জুলুম ছিল, অত্যাচার ছিল আমাদের সমাজে, আমাদের জীবনে, এবং তৎকালীন ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে সমাজে যেমন অবিচার অনাচার ছিল, নানান রকম পাপাচার ছিল, শিরক ছিল প্রচণ্ড, কুফরি ছিল, তো সেগুলো থেকে তাদেরকে ঈমানে পরিপূর্ণ করে দেওয়া, ঈমানের দাওয়াত দেওয়া এবং ঈমানের মধ্যে তাদেরকে নিয়ে আসা, এইভাবেই তাদেরকে পবিত্র করা হয়েছে এবং আমাদেরকেও করা হয়েছে পবিত্র। এবং কিতাব ও হিকমত শিক্ষা দেয়। আল্লাহ তাআলা যে কিতাব আল কোরআন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী করে প্রেরণ করেছেন, সেই কিতাবকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবীদের মাধ্যমে আমাদের কাছে এসেছে, ওলিয়া উলিয়াদের মাধ্যমে এসেছে, এবং হিকমত শিক্ষা দিয়েছেন। হিকমত হচ্ছে কি কি? জ্ঞান, মেধা, প্রজ্ঞা, যে আপনি একটা সমাজে, একটা পরিবারে, একটা রাষ্ট্রে আপনি কিভাবে নিজের দক্ষতা দেখাবেন, কিভাবে বিচার করবেন, কিভাবে সামাজিক সাম্য সৃষ্টি, যত রকম প্রয়োজন রয়েছে সমাজে এবং রাষ্ট্রে, সেগুলো আপনি কিভাবে পূরণ করবেন, সেই হিকমত দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবং সেই হিকমতের বদলেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া ছেড়ে চলে যান তখন সাহাবীরা রাষ্ট্র পরিচালনা করেছেন, সমাজ পরিচালনা করেছেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর অর্ধেক শাসন করেছেন সেই কিতাব এবং সেই হিকমতের বদৌলতে। এবং এর পরবর্তীতে যুগে যুগে মুসলিম খলিফারা পৃথিবী শাসন করেছেন সেই কিতাব এবং হিকমত দিয়েই। আচ্ছা, আর তোমাদেরকে শিক্ষা দেয় এমন কিছু যা তোমরা জানতে না। আমরা যারা কোরআন এর আগে পায় নাই তারা আখেরাত জানতো না, এবং নবী রাসূল এবং অতীতের যে শিক্ষাগুলো রয়েছে, অতীতের নবীদের সময়ের নবীদের যুগের যে ঘটনাগুলো রয়েছে সেগুলো আমরা জানতাম না। নূহ আলাইহিস সালামের ঘটনা আমরা এর আগে জানতাম না, লূত আলাইহিস সালামের ঘটনা, হুদ আলাইহিস সালামের ঘটনা, তারপরে সালেহ আলাইহিস সালামের ঘটনা, ঈসা আলাইহিস সালামের, মুসা আলাইহিস সালামের, ইব্রাহিম আলাইহিস সালামের যে ঘটনাগুলো, খিজির আলাইহিস সালামের ঘটনা, আসহাবে কাহাফের মতো ঘটনা, জুলকারনাইনের ঘটনা, এরকম অসংখ্য ঘটনা রয়েছে যেগুলো আমরা জানতাম না, যেটা আমাদেরকে এই কিতাবের মাধ্যমে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে এই শিক্ষাগুলো দিয়েছেন। তো সেই কথাটা আল্লাহ বলছেন যে আর তোমাদেরকে শিক্ষা দেয় এমন কিছু যা তোমরা জানতে না, এবং কিভাবে আপনি জীবনযাপন করবেন, জীবন পরিচালনা করবেন, সমাজ পরিচালনা করবেন, রাষ্ট্র পরিচালনা করবেন, যেই তথ্যগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানিয়েছেন এবং তার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা জেনেছি, যেগুলো হাদিসের মাধ্যমে, যেগুলো আমরা জানতাম না কিভাবে আমরা জীবনযাপন করব। তো এর আরও অনেক বিশাল বিস্তৃত ব্যাখ্যা রয়েছে, সেগুলো আলেম ওলামারা দিয়ে থাকেন, দিবেন। আমরা শুধু প্রাথমিকভাবে যতটুকু জানার জন্য এবং যেটা থেকে আমরা শর্টকাটে কিছু শিক্ষা নিয়ে আমাদের জীবনকে সঠিক পথে আনতে পারি, আমি শুধু সেই তথ্যগুলো নিয়েই কথা বলছি। আর একশো বাহান্ন নং আয়াতের অর্থ যেটা বলেছেন, অতএব তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে কি দিয়েছেন, কিতাব দিয়েছেন, একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন আমাদের কাছে, যাকে সমস্ত পৃথিবী বা সমস্ত সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ নবীজিকে পাঠিয়েছেন আল্লাহ তাআলা। তো তার মতো এমন একজন নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা পেয়েছি, এটা আমাদের জীবনের সবথেকে পরম সৌভাগ্য। এবং সেই সাথে তার মাধ্যমে কোরআনকে দিয়েছেন, ইসলামের একদম পরিপূর্ণ যে জীবন ব্যবস্থা সেটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আমাদেরকে আসলে এত দিয়েছেন আল্লাহ তাআলা, যেটা আসলে আপনি কোনোভাবে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না।
এবং কিতাব দিয়েছেন এবং তার মাধ্যমে আমাদেরকে পবিত্র করেছেন, হিকমত শিক্ষা দিয়েছেন এবং এমন সব তথ্য দিয়েছেন যেগুলো আমরা এর আগে জানতাম না এবং এর আগে অনেকেই জানতো না। অতীতের অনেকেই এমন অনেক তথ্য জানতো না যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হয়েছে, যেটা ইহুদিরা অনেক তথ্য জানতো না, খ্রিস্টানরা জানতো না, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদেরকে জানানো হয়েছে সেটা। তাহলে আমাদের পরম সৌভাগ্য। এবং এইসব কিছুর জন্যই আল্লাহ তাআলা বলছেন অতএব তোমরা আমাকে স্মরণ করো। আমরা যেন আল্লাহ তাআলাকে স্মরণ করি। কিভাবে স্মরণ করব? স্মরণ করার জন্য প্রথমে তো ঈমান আনতে হবে। ঈমান আনার সাথে সাথে আমাদেরকে নামাজ পড়তে হবে। নামাজের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে এবং আল্লাহ তাআলা যত বিধি নিষেধ দিয়েছেন সেগুলো পালন করার মধ্য দিয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। যেমন আল্লাহ তাআলা আমাদেরকে দান করতে বলেছেন, দান করার মাধ্যমে স্মরণ করা। হজ করতে বলেছেন, হজ করার মাধ্যমে স্মরণ করা। তারপরে জাকাত দিতে বলেছেন, জাকাত দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলাকে স্মরণ করা। এভাবে আল্লাহ তাআলা যত রকম আদেশ দিয়েছেন যে দুনিয়াতে কোরআনকে প্রতিষ্ঠা করা, খেলাফত প্রতিষ্ঠা করা, দুনিয়াকে, সমাজকে, রাষ্ট্রকে আল্লাহ তাআলার যে বিধান দিয়েছেন, নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী পরিচালনা করা, এভাবে আল্লাহ তাআলাকে স্মরণ করা। আল্লাহকে বিভিন্নভাবে স্মরণ, শুধু কেবল বসে জিকির করাটাই স্মরণ নয়, শুধু কেবল কোরআন তেলাওয়াতে স্মরণ নয়, অনেকগুলো বিষয় রয়েছে। কিন্তু কোরআন তেলাওয়াত এবং জিকিরকেও হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে হবে, জিকিরের মাধ্যমে করতে হবে, ন্যায় বিচার করার মাধ্যমে আল্লাহকে স্মরণ করতে হবে। সমস্ত কিছু আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে যত রকম আদেশ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন এবং যা করতে নিষেধ করেছেন সেসব করার মধ্য দিয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করা। এবং তা করলে কি হবে? আল্লাহ তাআলা বলছেন আমিও তোমাদেরকে স্মরণ করব। আমরা যখন জিকির করব, কোরআন তেলাওয়াত করব, দুনিয়াতে আল্লাহর বিধানকে প্রতিষ্ঠিত করব, কোরআনকে কায়েম করব, নামাজকে কায়েম করব, হজ যাকাত সমাজে প্রতিষ্ঠা করব এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, ন্যায় প্রতিষ্ঠা করব, সুবিচার করব, তখন আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করবেন। তো এটা কত বড় মর্যাদার বিষয় হতে পারে আপনি চিন্তা করতে পারেন? আপনি আপনার রবকে স্মরণ করছেন তার ইবাদতের মাধ্যমে, তার কাজের মাধ্যমে, এবং তার বদলতে আপনার রবও আপনাকে স্মরণ করছেন। এর থেকে কি ভাবতে, আপনি তো, তিনি আপনার রব, আমার রব, যে কারণে আমরা তাকে স্মরণ করব, এটাই স্বাভাবিক। কিন্তু তার কাছে আপনি আমি তো তুচ্ছ একটা, মানে আর বলার অপেক্ষা রাখে না।
যেখানে মহাকাশকে দেখলে পৃথিবীকেই খুঁজে পাওয়া যায় না, এত ছোট এত ক্ষুদ্র। তো সেই ক্ষুদ্র পৃথিবীর মধ্যে আপনি আমি আরও কত ক্ষুদ্র, অথচ এমন একটা ক্ষুদ্র প্রাণীকেও আল্লাহ তাআলা স্মরণ করবেন যদি তিনি যে নির্দেশ দিয়েছেন, যে নিষেধ করেছেন সেগুলো মেনে চলি, তাহলে আপনি মানে আল্লাহর কাছে কতটা মর্যাদাবান হয়ে যেতে পারেন সেটা কি আর বলার অপেক্ষা রাখে? আচ্ছা, আর আল্লাহ তাআলা কি বলেছেন? আর আমার শুকর আদায় করো। আল্লাহ তাআলা যা দিয়েছেন আপনাকে, বিশেষ করে প্রথমে আপনাকে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, এটা শুকরিয়া আদায় করে তো শেষ করতে পারবেন না। আপনাকে তো একটা পশু পাখি হিসেবে বানাতে পারতেন। ওই পশু পাখি যেগুলোকে আমরা দেখছি, যারা বনে জঙ্গলে বসবাস করে, কুকুর বেড়াল থেকে শুরু করে যত রকম নিকৃষ্ট বা হিংস্র যত রকম প্রাণী আছে পৃথিবীতে, যে কোনো একটা প্রাণী তো আপনাকে সৃষ্টি করতেই পারতেন আল্লাহ তাআলা, কিন্তু তা না করে আল্লাহ তাআলা আপনাকে দয়া করেছেন, আপনাকে যে মানুষ হিসেবে সৃষ্টি করেছেন এটা শুকরিয়া আদায় করে আপনি শেষ করতে পারবেন না। আল্লাহ তাআলা আপনাকে সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করেছেন। পৃথিবীতে যত সৃষ্টি আছে তার মধ্যে সর্বোত্তম আকৃতি হচ্ছে মানুষের। তো সর্বোত্তম আকৃতিতে সৃষ্টি করে আল্লাহ তাআলা আপনাকে যে সম্মান দিয়েছেন, যে মর্যাদা দিয়েছেন, এটা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন মানুষ হিসেবে? এরপরে যদি বলেন যে আপনাকে একটা সুস্থ শরীর দিয়েছেন, সুন্দর চেহারা দিয়েছেন, আপনাকে জ্ঞান দিয়েছেন, বিবেক দিয়েছেন, প্রজ্ঞা দিয়েছেন, কিতাব দিয়েছেন, ইমান দিয়েছেন, এবং আপনাকে সর্বোচ্চ সকল ভালো কাজ, ইমান এবং আমলের পরে আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, যেখানে চিরস্থায়ী শান্তি। তো এত কিছু দেওয়ার পর আপনি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় না করবেন কিভাবে? এখন আপনি যদি এই তুলনা করতে যান যে আপনাকে তো একটা কুড়েঘর দেওয়া হয়েছে আর আরেকজনকে তো পাঁচতলা দশতলা বিল্ডিং দেওয়া হয়েছে, কোটি কোটি টাকা দেওয়া হয়েছে, দুনিয়ার সম্পদ দেওয়া হয়েছে, ক্ষমতা দেওয়া হয়েছে, তাকে যা দেওয়া হয়েছে সে অনুযায়ী তার হিসাব নেওয়া হবে। আপনাকে যতটুকু দেওয়া হয়েছে এই অনুযায়ী আপনার হিসাব নেওয়া হবে। সব মিলিয়ে আপনি আপনার যা কিছু দেওয়া হয়েছে সে অনুযায়ী আপনি আল্লাহ তাআলার শুকরিয়া কিভাবে আদায় করলেন সেটা আল্লাহ তাআলা দেখতে চান। আপনাকে দুনিয়াতে এই জন্য পাঠানো হয়নি যে ওই লোকটাকে পাঁচতলা দিয়েছে কারণ আপনাকেও পাঁচতলা দিতে হবে আর আপনি পাঁচতলার প্রতিযোগিতায় নেমে যাবেন, এই জন্য আল্লাহ আপনাকে পাঠান নাই। এবং আল্লাহ আপনাকে যদি দারিদ্রতা দিয়ে থাকেন, অল্প সম্পদ দিয়ে থাকেন, নিশ্চয়ই তার মধ্যে কোনো হেকমত রয়েছে যেটা আপনি জানেন না, আমি জানি না যেটা, কিন্তু সেটা আপনি পরকালে গেলে জানতে পারবেন কেন আপনাকে কম সম্পদ দেওয়া হয়েছে এবং এর বিনিময়টা আপনার জন্য কী ছিল। কিন্তু এখন কম সম্পদ দেওয়া হয়েছে কারণে আপনি চুরি করবেন, আপনি আল্লাহর ইবাদত করবেন না, আপনি অসন্তুষ্ট থাকবেন এবং কি বলবো, আরও অনেক কিছুই বলার আছে, যাক সেইগুলো আর বলতে চাই না। তো যে অবস্থায় আছেন, যা কিছু দিয়েছে, প্রথমে সুস্থ শরীরে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। মানুষ হিসেবে সৃষ্টি করেছে এই কারণে শুকরিয়া আদায় করে শেষ করতে পারবেন না। তারপরে আল্লাহ তাআলা যখন যতটুকু রিজিক দেন, সুখ দেন, শান্তি দেন, আরামায়েশ দেন, যা দেন তার জন্য শুকরিয়া আদায় করতে হবে। যদি কিছু না দেন তার জন্য শুকরিয়া আদায় করতে হবে, কারণ না দেওয়ার মধ্যেও কোনো হেকমত রয়েছে যেটা আপনি আমি জানি না। এবং শেষ কথা, এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আমার সাথে কুফরি করো না। আল্লাহ তাআলা আপনাকে যা কিছু দিয়েছেন, যা কিছুর জন্য আপনি আল্লাহকে স্মরণ করেন এবং আল্লাহ আপনাকে স্মরণ করেন, এবং সব কিছুর পরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে বলা হয়েছে এবং আল্লাহ তাআলার সাথে কুফরি করতে নিষেধ করা হয়েছে। কুফরি কিভাবে করা হয়? কুফরি করা হয় আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরিক করা, সেটা হলো শিরক। আর কুফরি হলো আল্লাহ তাআলাকে অবিশ্বাস করা। আল্লাহ তাআলা যে আপনাকে এত কিছু দিয়েছেন, মানুষ হিসেবে সৃষ্টি করেছেন, একটা সুন্দর দেহ দিয়েছেন, তারপরে মানুষের মর্যাদা দিয়েছেন, কিতাব দিয়েছেন, কোরআন দিয়েছেন, হেদায়েত দিয়েছেন বা হেদায়েতের পথ দেখিয়ে দিয়েছেন। হেদায়েত হেদায়েতের পথে আপনি হেঁটেছেন কিনা সেটা আপনি ভালো জানেন বা জানবেন। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে অনেক কিছু দিয়েছেন, কিন্তু এত কিছুর বিনিময়ে যদি আপনার আল্লাহকেই অস্বীকার করেন, তাহলে আপনার মতো দুর্ভাগা, হতভাগা এবং আর কেউ হয় না আসলে। কারণ আপনি জাহান্নাম ছাড়া আর কিচ্ছু পাবেন না। যদি এত কিছু প্রাপ্তির পরও আপনি আল্লাহ তাআলার কাছে কুফরি করেন, আল্লাহকে অস্বীকার করেন, অমর্যাদা দেন, আপনি মর্যাদা বা স্বীকার করা না করাতে আল্লাহ তাআলার বড়ত্ব বিন্দুমাত্র কমে যাওয়ার কিছু নাই, আর বেড়ে যাওয়ারও কিছু নাই। আল্লাহ যেভাবে যে সম্মান নিয়ে ছিলেন সেই সম্মান নিয়ে আছেন এবং থাকবেন। কিন্তু আপনি যদি আল্লাহ আপনাকে দয়া করে এইভাবে মানুষ হিসেবে সৃষ্টি করার বদলে এবং আপনাকে জ্ঞান দেয়, আপনাকে তো পাগল বানিয়েও দিতে পারতেন, মানুষ বানানোর পর পাগল বানিয়ে দিতে পারতেন, রাস্তা রাস্তায় পাগল হয়ে ঘুরে বেড়াইতেন, অজ্ঞ হয়ে, মূর্খ হয়ে, কাণ্ড জ্ঞানহীন হয়ে, কিন্তু সেটাও তো দেন নাই। অনেক মানুষকে তো সেভাবেও করে করেছেন আল্লাহ। কেন করেছেন? আপনাকে হয়তো বোঝানোর জন্য করেছেন, সে সেটা আল্লাহই ভালো জানেন। আপনি তো সেটা থেকেও শিক্ষা নিতে পারেন যে আপনাকে তো একটা পাগল বানিয়ে রাস্তা রাস্তায় ঘোরান নাই তো, আপনাকে একটা সুন্দর সুশৃঙ্খল পরিবেশ দিয়েছেন। সব কিছু দেওয়ার পরে যদি আল্লাহকে অস্বীকার করেন, কাফের হন, কুফরি করেন, তাহলে আপনার মতো জালেম আর কে আছে? এবং আপনার জন্যই তো জাহান্নাম প্রস্তুত করে রাখা আছে যদি আপনি আল্লাহকে অস্বীকার করেন। আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় এই কথাই বলেছেন। এবং জাহান্নাম আল্লাহ ভরে ফেলবেন শুধু কেবল কাফের মুশরিক, মুনাফিক এবং পাথর, এই দিয়েই জাহান্নাম ভরবেন আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমরা যেন কাফের, মুশরিক, মুনাফিক না হই এবং কাফের, মুশরিক, মুনাফিক হয়ে যেন আমরা মৃত্যুবরণ না করি। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে হেদায়েত দিন, হেদায়েতের পথে রাখুন, হেদায়েতের পথে রেখে আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুদান করুন এবং সেইভাবে হেদায়েত এবং ঈমান ও আমলের সাথে জিন্দেগি যাপন করার তৌফিক দান করুন আমাকে সহ সমস্ত মুমিন মুসলিমকে, এবং যারা কাফের, মুশরিক, মুনাফিক হিসেবে আছেন আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করুন, এটাই প্রার্থনা করি। তো সবাই ভালো থাকবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।